আসসালামু আলাইকুম, আমি জিশান। আজকে আমরা নবম শ্রেণীর সমস্যা সমাধানে প্রোগ্রামিং এই চ্যাপ্টারের সেশন চার শুরু করতে যাচ্ছি। আজকের সেশনে আমরা ইনপুট নেওয়া শিখব। পাইথনে ইনপুট নেওয়া অনেক সহজ। এই হলো পাইথনের ইনপুট ফাংশন। এটা রান করলে আমরা এখানে যে কোনো ইনপুট দিতে পারবো। হ্যালো লিখে যদি আমরা এন্টার করি, আমাদের ইনপুট নেওয়া হয়ে গেল। কিন্তু এই ইনপুট যে আমরা নিলাম, এটা আমরা পরে ইউজ করার জন্য এটাকে আমাদের একটা ভ্যারিয়েবলে রেখে দিতে হবে। এই জন্য আমরা ইনপুট নেওয়া ভ্যালুটাকে নেম নামের একটা ভ্যারিয়েবলের মধ্যে রেখে দিলাম। এবার আমরা নেম ভ্যারিয়েবলটা প্রিন্ট করে দেখতে পারি। ধরো আমার নাম দিলাম জিশান, জিশান প্রিন্ট হলো। আরেকটা কাজ আমরা করতে পারি, আমরা এর ভিতরে একটা স্ট্রিং দিয়ে দিতে পারি, your name is, এরপরে কমা দিয়ে আমরা নেমটা রেখে দিলাম, নেম, এই যে হয়ে গেল। এখন একটা সমস্যা হলো, আমি প্রোগ্রামটা লিখেছি এই জন্য আমি জানি যে এখানে আমার নামটা ইনপুট করতে হবে, কিন্তু যদি পরে কোনো ইউজার আমার এই প্রোগ্রামটা ইউজ করে তাহলে তাকে আমরা কিভাবে তার নাম জিজ্ঞেস করতে পারি? আমরা জাস্ট ইনপুটের ভিতরে একটা স্ট্রিং দিয়ে দিতে পারি, হোয়াটস your name. এবার যদি আমরা প্রোগ্রামটা রান করি তাহলে কোয়েশ্চেন আসবে হোয়াটস your name. এবার আমি নামটা দিলাম, এই যে হয়ে গেল। এখানে দেখো প্রশ্নটার শেষে সরাসরি ইনপুট দেওয়ার জায়গা চলে এসেছে। এটা না করে আমরা এখানে একটা ব্যাক স্ল্যাশ এন দিতে পারি। যদি আমরা এটা করি তাহলে এখানে একটা লাইন ব্রেক চলে আসবে। তার মানে প্রশ্নটা করার পরে এক লাইন নিচে গিয়ে আমার ইনপুটের স্পেসটা আসবে। এই যে এভাবে আমরা পাইথনে ইনপুট নেওয়া শিখে গেলাম। কিন্তু আমরা আসলে কি ইনপুট নিলাম? আগের সেশনে আমরা দেখেছি যে পাইথনে বিভিন্ন ধরনের ডেটা আমরা ইউজ করতে পারি, যেমন ইন্টিজার, স্ট্রিং, তারপরে বুলিয়ান, এইসব। আজকে আমরা কি ইনপুট নিলাম সেটা দেখার জন্য আমরা আমাদের ইনপুট নেওয়া ভ্যারিয়েবলটার টাইপটা দেখতে পারি। প্রিন্ট, এটার ভিতর আমরা টাইপ দিয়ে দিলাম নেম ভ্যারিয়েবলের।
দেখো এটার ক্লাস হলো এসটিআর, মানে আমরা একটা স্ট্রিং ইনপুট নিয়েছি। এইবার ধরো আমরা হোয়াটস your নেমের বদলে হোয়াটস your age এইটা আমরা জিজ্ঞেস করলাম, তাহলে your age is, তারপরে এখানে এইজ দিতে হবে, এখানেও এইজ দিতে হবে, আর এখানেও নেমের বদলে এজ দিয়ে দিতে হবে। এবার যদি আমরা রান করি, হোয়াটস your age, ধরো থার্টিন দিলাম, your age is thirteen, class হলো এসটিআর বা স্ট্রিং। কিন্তু কেন? আমরা তো এখানে একটা নাম্বার ইনপুট দিয়েছি। এর কারণ হলো পাইথন বাই ডিফল্ট সব ইনপুটকে স্ট্রিং হিসাবে নেয়। যদি আমরা এটাকে ইন্টিজার হিসেবে ইউজ করতে চাই তাহলে আমাদেরকে এটা ইন্টিজারে কনভার্ট করে নিতে হবে। এই জন্য এই যে পুরা ইনপুট নেওয়ার কোডটা আছে এটাকে আমরা কাট করে নিলাম এবং এটাকে ইন্টিজারে কনভার্ট করার জন্য ইন্ট ফাংশনের ভিতরে দিয়ে দিব। এই হলো ইন্ট ফাংশন, এটার ভিতরে আমরা পুরো কোডটাকে পেস্ট করে দিলাম। এবার যদি রান করি, এই ধরো দিলাম thirteen, your age is thirteen, class হলো ইন্ট। আবার দেখো আমরা এটাকে একটা ফ্লোটে কনভার্ট করতে পারি, ফ্লোট, আবার রান করলাম thirteen, your age is thirteen point zero. এবার দেখো ফ্লোট হওয়ার কারণে এখানে থার্টিন পয়েন্ট জিরো দেওয়া হয়েছে দশমিক ভগ্নাংশ বোঝানোর জন্য। আরেকটা কাজ আমরা করতে পারি, আমরা এখানে এটাকে বুলিয়ানে কনভার্ট করে দিতে পারি। এইবার যদি রান করি, এজ দিলাম thirteen, your age is true, class হলো বুলিয়ান। দেখো আউটপুট আসলো your age is true R type হলো বুলিয়ান। এখন ট্রু আসলো কেন? কারণ আমরা এখানে একটা ইনপুট দিয়েছি, তার মানে একটা ভ্যালু আছে, এই জন্য এটা ট্রু রিটার্ন করেছে। আর যদি আমরা এখানে কোনো ভ্যালু না দেই, জাস্ট কোনো ইনপুট না দিয়ে ডিরেক্ট এন্টার করে দিলাম, তাহলে দেখো your age is false R class হলো বুলিয়ান। এভাবে আমরা কোনো ইনপুট নেওয়া ভ্যালুকে নিজেদের সুবিধা মতো অন্য কোনো ডেটা টাইপে কনভার্ট করে নিতে পারি। পরের সেশনে আমরা দুটি সংখ্যা নিয়ে এগুলোর মধ্যে বিভিন্ন গাণিতিক অপারেশন করা শিখব।